আজ আমি ভীষণ ক্লান্ত, থেকে থেকে মনে হয় আমি যে প্রবলেমগুলো ফেস করছি সেটা যদি কখনো দুঃস্বপ্ন হতো তাহলে হয়তো আমার থেকে বড় হ্যাপি কিংবা আমার থেকে বেশি হ্যাপি আর কেউ হতো না। কেন বলছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. ছোট বড় দূরে কাছে যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছোটোবেলা থেকেই বাবা মা অনেক কষ্ট করে মানুষ করেছে, তবে রাজপ্রাসাদে জন্ম হয়নি আমার ঠিকই, কিন্তু বাবা মা রাজকন্যার মতোই অনেক কষ্ট করে মানুষ করেছে। জীবনে কখনো টাকা পয়সা সুখ শান্তি এইসবের অভাব কখনোই পাইনি বাবার ঘরে। তো যেটা সব সময় কুড়ে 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 খেয়েছে সেটা হচ্ছে মানসিক দুশ্চিন্তা, যেটা আমার বিয়ের আগের থেকে আজ এত দিন পর বিয়ের পরও পর্যন্ত সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু আমার পিছু ছাড়ে না। থেকে থেকে মনে হয় যদি একবেলা না খেয়েও থাকতাম, তারপরেও যদি আমি মানসিক শান্তিতে থাকতাম তাহলে হয়তো অনেক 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 ভালো থাকতাম। সত্যি কথা বলতে একবেলা না খেয়ে থাকার থেকে মানসিক দুশ্চিন্তা কিন্তু অনেকটা খারাপ। একবেলা তুমি না খেয়ে থাকবে, দেখবে তাতে কিন্তু এমন কোনো কিছু কষ্ট হবে না। যাদের মানসিক যন্ত্রণা আছে তারাই একমাত্র বোঝে এটা। এমন একটা রোগ যে রোগের কিন্তু কোনো ওষুধ হয় না। তো আজকে সকালবেলা প্রতিদিনের মতো অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে বেশ মনের আনন্দে কাজকর্ম সব কিছু কমপ্লিট করছিলাম। যেহেতু মাম্মামের পাপা সকালবেলা অফিস বেরিয়ে যায় আর মাম্মামকেও সকালবেলা স্কুলে পাঠাতে হয়, তো দুজনে একসঙ্গে রেডি করে দিতে হয় বলে আমি সকালবেলা অনেকটা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাই। তো এখানে করে আজকেও প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর তার সঙ্গে সঙ্গে আমার এক জায়গায় যাওয়ারও কথা ছিল। তোমরা নিশ্চয়ই সেটা পুরো ভিডিওটি স্কিপ না করলে দেখলে বুঝতেই পারবে। তো সকালবেলা আমি রুটি করেছি, রুটির সঙ্গে সঙ্গে তরকারিও করে নিয়েছি। আর ভাবলাম যেহেতু সেই জায়গাতে যাব, তো সেখানে যাওয়ার আগে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তাহলে এসে স্নান দান করলে তাহলেই আমি চলে যেতে পারবো, মানে এসে আর কি স্নান দান করে খাওয়া দাওয়া করতে পারবো। তার জন্য সমস্ত রান্নাবান্না কিন্তু আমি মনের আনন্দে করছি। আর এইখানে দেখো সকালবেলা খাবার হয়ে যাওয়ার পর মেয়েকে কিন্তু স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, আর ওর পাপাও তো চলে গেছে। সারাদিন বাড়িতে তো মা মেয়ে দুজনে একাই থাকি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর খাইয়ে দিয়েছি, সকালে যে রুটি করেছিলাম সেটা খাইয়ে দিয়েছিলাম, আর মেয়েকে সকালবেলা সুজি খাইয়ে স্কুলে পাঠিয়েছিলাম। তো এখানে করে সমস্ত রান্নাবান্না আমি একা হাতেই সম্পূর্ণ করছি খুব তাড়াহুড়োর মধ্যে, যে না আমাকে ঠিক 11টা বা 12টার মধ্যে আমাকে সেখানে পৌঁছাতে হবে, কারণ আবার ফিরে এসে স্নান দান করে খাইয়ে আবার মানে মেয়ের হোমওয়ার্ক রেডি করাতে হবে, ঘুমাতে হবে, সমস্ত কিছু। এখন পর্যন্ত দিব্যি সুন্দর কিন্তু দেখো আমি কোনো কিছু না জানি না কোনো কিছু আর কি বুঝি। তো ততক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিক ছিল। তো আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম, আর সাথে সাথে কিন্তু সমস্ত ঘরে কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। জাস্ট এসে স্নান খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে। কিন্তু তারপরেও ওই যে টেনশন, টেনশন তো পিছু ছাড়বে না। তো এখানে রান্নাবান্না করেছিলাম তোমার যে চিকেনটা করেছিলাম, আগের দিন চিকেন ছিল, তো সেই চিকেনটা আলু দিয়ে করলাম। ফ্রিজের মধ্যে রাখা ছিল, যেহেতু কাঁচা চিকেন বলো মাটন বলো কোনো কিছুই, মাছ মাংস কোনো কিছু কিন্তু ফ্রিজে কাঁচা রেখে দিলে খেতে চায় না, তাই একটু মানে নুন হলুদ দিয়ে হলেও গরম করে রাখতে হয়। তো আগের দিনের মাংসটা আনা ছিল, তো সেটাই রান্না করেছি আলু দিয়ে। আর এদিকে মেয়ের জন্য হয়েছে তোমার মসুর ডাল দিয়ে পেঁপে আর সোয়াবিন দিয়ে রান্না করেছিলাম। একটুখানি লঙ্কা, একটা লঙ্কা দিয়েছিলাম, বেশি লঙ্কা দিয়েছিলাম না, ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। যেহেতু মেয়ে খুব একটা বেশি ঝাল খেতে পারে না, তার জন্য সিম্পলভাবেই রান্না করেছিলাম। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমিও খেয়েছি। আর এদিকে হয়েছিল ছোলার ডালের বড়া করেছিলাম, আর তার সঙ্গে এখানে করেছিলাম আমড়ার টক দিয়ে, ছোট ছোট আমড়া নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেই আমড়াগুলো দিয়ে এখানে করে টক রান্না হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, এটা তোমরা ট্রাই করতে পারো। আর তারপরে সমস্ত কাজকর্ম সেরে যে একদম রেডি হয়ে গেছি। আর এখন বাজে তোমার রাইট ওই 12টা মতো। অনেকটা তাড়াতাড়ি করতে গিয়েও কিন্তু সমস্ত কাজ একা হাতে সামলিয়ে গুছিয়ে গেছি, তো তার জন্য একটুখানি লেট হয়ে গেছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, মেয়েকে ওখানে রেডি করে দিয়েছি। আর যেহেতু মেয়ের বাবা বাড়িতে থাকে না, সকালবেলা অফিস বেরিয়ে যায়, তো তার জন্য সমস্ত কিছু কিন্তু একা হাতেই ম্যানেজ করতে হয় আমাদেরকে। তো আমি সমস্ত কিছু ম্যানেজ করি, ও আমাকে বলে দেয় যে তুমি এখানে এই জিনিসটা করো, সেই জিনিসটা করো, বলে দেয়, আর আমি সব কিছু কিন্তু করি। তো এই যে দেখো এখানে কিন্তু অনেকগুলো টাকা আমাদের ওই যে জায়গা কিনেছি, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না, তো সেই জায়গাতে কিছু টাকা আমাদের বাকি ছিল, তো সেখানেই যাচ্ছিলাম। আর যাওয়ার পরপরই আমি কিন্তু শুনেছি যে আমার মা ভীষণ অসুস্থ। তো সেখানে গিয়ে মুডটা এতটাই অফ হয়ে গেছে যে সেখানে যাওয়ার পরে কোনো ভিডিও করব সেরকম কোনো মন মানসিকতা ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। আর ওখান থেকে আসার পথে মেয়েকে চুলটা কাটিয়ে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে মানসিক দুশ্চিন্তা, জানি না এই দুশ্চিন্তা থেকে কবে আর কি রেহাই পাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।